আজকে আমার অনেক কিছু রান্না করতে হবে, অনেক মানে দুদিনের রান্না, 3 দিনের রান্না, উফ মাথা নষ্ট। তো কেন আমাকে দুদিন 3 দিনের রান্না করতে হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটা স্টার্ট করি। শুধু এই দুটো না, আরও অনেক কিছু রান্না করতে হবে। এটা হচ্ছে কাঁকড়া মাছ, তো এটা ভালো করে পরিষ্কার করে নিই, সব কিছু ভালো করে ধুয়ে টুয়ে নিই। তো চলো, কাঁকড়া মাছের পা ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, কাঁকড়া মাছের কালিয়া, আর হচ্ছে চিকেন আর ভাত, এই সব করেছি। কারণ আমি বাড়ি যাব, দুদিনের রান্না পুরো কমপ্লিট করে যাচ্ছি। তো শুধু গরম করবে আর খাবে, আর কিছু কাজ নেই। তো একবারে পুরো কমপ্লিট রান্না। ওখানে জিমির চিকেনটাও সেদ্ধ করা আছে, শুধু গরম করে দেবে আর জিমিও খাবে আর ও গরম করে করে খাবে, বাস। আমি পুরো রেডি হয়ে গেছি আর 10টা বেজে গেছে। জিমি বুঝতে পেরেছে। এই জিমি আগেই গিয়ে রাস্তায় মানে গেটের সামনে বসে আছে। কি বেরোবো আমার আগে ও। তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, দেরি হচ্ছে আমার, দেরি হচ্ছে বাবা, যাও যাও ঘরে যাও, যাও যাও, শোনো যাও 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 যাও। চলে আসো বলছি তো।
যেহেতু কিছুক্ষণ জিমিকে একা থাকতে হবে সেজন্য ও চিল্লাচ্ছে, কারণ আমিও চলে যাচ্ছি আর ওর বাবা এখনও আসেনি, একটু লেট করে আসবে তাই। আর আমি চলে এসেছি শিয়ালদা, আর আমার যেহেতু বাধ্যতামূলক আমাকে যেতেই হবে, কিছু করার নেই, তো তার জন্যই ওকে একা রেখে আসতে হলো কিছুক্ষণের জন্য। ওর বাবা যদিও বা তাড়াতাড়ি চলে আসবে। আর এইদিকে ট্রেন চলে এসেছে, আর সবসময় আমি পদাতিকেই যাই। আর এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর এইদিকে আমার ট্রেন চলে এসেছে। আমি একটু তাড়াতাড়িই এসেছি, কারণ অন্য সময় যখন আমি আসি পুরো ট্রেন দাঁড়ানো থাকে, আর এবার হচ্ছে ট্রেন, আমি এসেছি ট্রেনও ঢুকে গেছে, আর এখনও লাইট জ্বালায়নি ভেতরে। তো আমার যেই সিট নাম্বার সেটা আমি পেয়ে গেছি, তো আমার সিটে আমি চলে আসলাম। গুড মর্নিং সকলকে। আমি পৌঁছে গেলাম মাথাভাঙা স্টেশনে, আর স্টেশন থেকে ডাইরেক্ট চলে যাব বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য আমাকে যেতে হবে টোটো করে। তো আমি উঠে গেলাম টোটোতে, আর টোটো করে আমাকে যেতে হবে বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বাসে করে তারপর আমার যেতে হবে যেখানে আমার বাড়ি সেখানে। তো আমি বাসে উঠে গেছি, বাসে উঠেই আমি চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে যাওয়ার জন্য এত কিছু চেঞ্জ করতে হয় কি বলবো। তো আমি বাসের থেকে নেমে আবার টোটোতে উঠেছি। তো আমি চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেই দেখছি একটা কচি নারকেল কেটে রেখেছে। যেহেতু আমি কালকে চলে যাব তাই বাবা অনেক নারকেল কেটে রাখছে। আর এইদিকে আমার ফেভারিট সব রান্না হয়েছে, মাছের ঝাল হয়েছে, ছোটো মাছের ঝাল, আর এইদিকে হয়েছে ছোটো মাছ ভাজা, আর লাউয়ের খোসা আর আলু ভাজা, আর নিরামিষ একটা তরকারি। সব আমার ফেভারিট রান্না করেছে আমার মা।